হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো আমরা কত কত কেনাকাটা করেছি, আমি কেনাকাটা করেছি। বন্ধুরা, আমার মা দেখো, আমার একটা বন্ধু আছে, দেখো একটা আমার বন্ধু, সেই যে এইটা আমার বন্ধু। দেখো বন্ধু,
বাড়ি থেকে দেখাবি সব কিছু।
বাড়ি থেকে দেখাবো সবাই।
কি বাবা,
হুম,
কি করে দেখা, খুলে দেখা, করে দেখা।
আমাদের জুতোটা কেমন লাগছে কমেন্ট করে বলো। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। দাঁড়াও, আমি এই জামাটা পরে দেখাচ্ছি তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে।
পড়েছি।
বন্ধুরা দেখো এই প্যান্টটা, দেখো এই প্যান্টটা, দাঁড়াও আমি এই প্যান্টটা দেখো পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমাকে কেমন লাগছে, কমেন্ট করে বলো কেমন লাগছে, কেমন লাগছে বলো আমাকে। দেখো আমার দেখতে আর আমার জামাটা কেমন হয়।
আসলে আসলে ছোট বনু আর ওর মামি আর সবাই মিলে ঘুমাচ্ছে, মামার বাড়ির লোকরা, তো সেই জন্য খুব খুব আস্তেই কথাটা বলছে, দেখতে পাচ্ছ খুবই আস্তে কথা বলছে, একটু ঘাবড়ে ঘাবড়ে, কেন ওর মামি এক্ষুনি বকবে সেই জন্য। আর তোমরা কমেন্ট করে বলো ও জামা প্যান্টগুলো কেমন হয়েছে। ও আরও ড্রেস কিনেছে, সেগুলো দেখাচ্ছে না কেন, ওর এই জামা প্যান্টগুলোই পরছে সেই জন্য।
বাইরে লাইট গেলে হয়ে যাবে।
তো দেখাও ও কী কী কিনেছে আরও। আয়ুষ দেখাও কী কী কিনেছো।
জুতো দেখো
দুটো জুতোই এখানে প্যাপু বাজে, মাঝে মধ্যে একটু প্রবলেম হচ্ছে, আমি দেখে নিয়ে এসেছি। এই যে বাজেই ছোট্ট বনু আমাদের, মানে আমার মেয়ের জন্য এই জুতোটা কেনা। তো দেখো তোমরা কমেন্ট করে বলে জুতোটা কেমন হয়েছে। তো সব কিছু পছন্দ ওর, আজকে ওই সব কিছু পছন্দ করেছে।
বন্ধুরা, দেখো এই দেখো আমি যখন স্কুলে পড়ি, দেখো স্যান্ডো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি দেখো
তো স্কুলের জন্য এই দুখানা স্যান্ডো গেঞ্জি নেওয়া হয়েছে। এই যে দুটো স্যান্ডো গেঞ্জি ওর স্কুলের জন্য নেওয়া হয়েছে। আর এই যে স্কুল ড্রেস, তো এটা ব্যাজও লাগাতে হবে।
স্কুল ড্রেস। আর এই দেখো
এটা হলো হাফ প্যান্ট, কিন্তু খুব গরম পড়েছে বলে এই জন্য হাফ প্যান্ট কেনা হয়েছে স্কুলের জন্য।
ওটা দেখাতে হবে না,
না।
এটা ওর ছোট্ট ছোট্ট দুটো, তো এইগুলো ওর জন্য যায়। তো এই মজা,
মজা নিয়েছিল।
এগুলো হলো শর্ট মজা, আর মজার সাথে ব্যাচটা। তো এই যে আমাদের স্কুলের ব্যাচটা দেখো, মজার মধ্যে, মজার, হ্যাঁ মজার মধ্যে এই যে স্কুলে,
আমি যখন যা পড়ি
ও জগবন্ধু স্কুলে পড়ে পিপিতে। তো কমেন্ট করে বলো কোন ড্রেসগুলো তোমাদের সব থেকে ভালো লাগলো।
সেটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা আর টাটা।